টানা বৃষ্টিতে আবারও জলাবদ্ধ হয়ে পড়েছে নোয়াখালী পৌর এলাকাসহ বিভিন্ন এলাকা। পানি ঢুকে পড়েছে বাসাবাড়ি ও দোকানপাটে। এতে দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা। সোমবার দুপুর ১২টা থেকে বেলা ৩টা পর্যন্ত মাইজদী আবহাওয়া অফিসে ৫৮ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। চলতি মাসে বৃষ্টির কারণে বেশ কয়েকবার জেলার ৯টি উপজেলা ও পৌর এলাকাগুলো জলাবদ্ধ হয়েছে। ধীরগতিতে পানি নামার কারণে আগের জলাবদ্ধ এলাকাগুলো থেকে এখনও নামেনি। এরই মধ্যে আজকের একটানা ৩ ঘণ্টা ও পরে থেমে থেমে বৃষ্টি হওয়ায় প্রধান সড়কসহ বেশিরভাগ সড়ক ডুবে গেছে। অফিস আদালত খোলা থাকায় বৃষ্টি ও জলাবদ্ধতার কারণে বিপাকে পড়েছেন চাকরিজীবী সহ সাধারণ লোকজন।
Acno Advanced Hygiene Body Wash, যার স্কিন রাখে ময়শ্চারাইজড 72 ঘন্টা পর্যন্ত। Smart people, smart shower.
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থার অভাব এবং পানি নিষ্কাশনের খাল ও জলাশয়গুলো ভরাট হওয়ায় এমন দুর্ভোগ পোহাতে হচ্ছে। সরেজমিনে দেখা গেছে, ধীরগতিতে পানি নামার কারণে সড়কের পাশাপাশি রাস্তাঘাট ও কিছু বাসাবাড়ি, জেলা শহরের সরকারি আধা সরকারি অফিস, অনেক শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশদ্বারেও পানি উঠে গেছে। এতে সেবা কার্যক্রম ব্যাহত হচ্ছে।
আসলে আমাদের এখন দুর্দিন বা আমাদের একটা ঝড় বৃষ্টি অনেক যায় ঝামেলা হইতেছে আমাদের, কিন্তু আমরা মানুষকে চেষ্টা করতেছি নিজেদের এই পানির ভিতরে থাকি, তারপরে এগুলো যে অফিসের পানির ভিতরে সব কিছু থাকি, মানুষকে সেবা দেওয়ার অনেক চেষ্টা করতেছি।
এমন জলাবদ্ধতায় নোয়াখালী পৌরবাসী সহ নিম্নাঞ্চলে সাধারণ মানুষের দুর্ভোগও চরমে পৌঁছেছে। জেলা আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, দুপুর ১২টা থেকে বেলা ৩টা পর্যন্ত ৫৮ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। মৌসুমি বায়ুর প্রভাবে আরও ৩-৪ দিন থেমে থেমে বৃষ্টি হতে পারে।
NK Television, নোয়াখালীর কথা বলে।